দেখেছো, অত্যন্ত একটা শুভ দিন আজ।
বন্ধুরা, আজ 22শে আষাঢ় জগতের নাথ তথা জগতের ত্রাতা রক্ষাকর্তা শ্রী শ্রী জগন্নাথ প্রভুর মহা রথযাত্রা সমগ্র দেশের সঙ্গে ঘাটালেও উদযাপিত হতে চলেছে। আর তার প্রস্তুতি পর্ব তুলে ধরতেই ভিডিওটি করা। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, Explorer Anabadya তে আপনাদেরকে স্বাগত জানাই। আর এসে গেছি, দেখতে পাচ্ছেন আমার পেছনেই রয়েছে ঘাটালের কুশপাতার কৃষ্ণ মন্দিরের রথ, সেটা সাজানোর কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সকলকে জানাই আপনার আজকে জগন্নাথের শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই দেখতে থাকুন পুরো ব্লগটা। তো আজকের ব্লগটা হবে আপনার এই রথ টানাকে কেন্দ্র করে। আমাদের ঘাটালের হচ্ছে এই মুহূর্তের সবথেকে বিখ্যাত রথ এই কৃষ্ণ মন্দিরের রথ, যেটা কুশপাতা থেকে টানা হবে এবং ওটাকে নিয়ে যাওয়া হবে আমাদের যে ঘড়িমোড় রয়েছে, ঘড়িমোড়ের সামনে বিদ্যাসাগর মাঠ, সেই মাঠ পর্যন্ত যাবে। এবং সেখানেও দেখতে আপনারা জানেন, সেখানেও তাঁবু খাটিয়ে বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থাপনা করা হয়েছে। তো এখানে সাজানোর কাজটা চলছে, দেখতে পাচ্ছেন ঘড়ি মোড়, তার পাশে রয়েছে ঘাটাল বিদ্যাসাগর স্কুলের ময়দান। আর এই জায়গাটা অত্যন্ত প্রিয় ঘাটালের মানুষের, একটু গ্রিন স্পেস, একটু রিক্রিয়েশনের এই স্পেসটুকু রয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন ফ্লেক্স, এখানেই আজ বিকেলবেলাতে ঘাটালের বিখ্যাত যে কৃষ্ণ মন্দির রয়েছে, কৃষ্ণ মন্দিরের রথযাত্রা, সেটা ওখান থেকে এখানে আসবে।
আজ বিকেলে এই স্থানটিতেই নাম সংকীর্তন সহ যে উৎসবটি রয়েছে তা এখানেই উদযাপিত হতে চলেছে। বন্ধুরা,
ওখানে দেখতে পাচ্ছেন ডেকোরেশনের কাজটা চলছে। আর ঠিক তার পাশেই কুশপাতা মোড়ের অনতি দূরে এই দেখুন রথ সাজানোর কাজ চলছে। আচ্ছা, ও আরে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে কৃষ্ণ মন্দিরের অন্তর্গত যে গৌড়ীয় মঠ রয়েছে, সেই গৌড়ীয় মঠের বহু প্রভু এখানে উপস্থিত রয়েছেন, এই শুভ কার্যের সঙ্গে জড়িয়ে আছেন, এই দেখতে পাচ্ছেন। তো আজকে অত্যন্ত একটা পবিত্র দিন। আর আপনাদেরকে ব্লগেতে এগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো কাজটা চলছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এই দেখুন কিভাবে ঘোড়াকে গলায় দেখতে পাচ্ছেন রঙিন কাপড় দিয়ে সাজানোর কাজটা চলছে।
হরে রাম হরে রাম।
দেখেছো, অত্যন্ত একটা শুভ দিন আজ।
হরে হরে কৃষ্ণ।
তো আমার ছেলেরও একটা বিপদ হয়েছিল জাস্ট এখন থেকে আধ ঘন্টা আগেই, যে পেটে যে আপনার ওই স্টিলের যে রিংটা চলে গেছিলো, তো সেটা বেরিয়ে গেছে, আর যার জন্য আমরাও এই আনন্দে মেতেছি। তো পুরো রথটাই সাজানোর কাজ চলছে এবং আপনাদেরকে ঘুরে ঘুরে সেই কাজটা তুলে ধরছি।
সাজানো হলে দেখতে ভালো লাগে। এখন তো সবে সাজাচ্ছে।
তো জয় জগন্নাথ বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন explore Anabadya. আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করবেন।
আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।